আলহামদুলিল্লাহ, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ সার্কুলার কিন্তু প্রকাশ করা হয়েছে। সো কত জিপিএ যোগ্যতা চাওয়া হয়েছে, কবে কোন ইউনিটের ভর্তি পরীক্ষা, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেকেন্ড টাইম থাকছে কিনা, ইমপ্রুভমেন্ট অ্যালাউ কিনা, সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি একজন ভর্তি যোদ্ধা হয়ে থাকো, তোমার স্বপ্ন যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে আমাদের, সো অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তীতে অনেক সাজেশন এবং গাইডলাইন পাবা ইনশাআল্লাহ। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2025 এবছর 2025 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আবেদন শুরু হচ্ছে 1 জানুয়ারি 2025, মানে জানুয়ারি মাসের 1 তারিখ থেকেই তুমি কি করতে পারবা, আবেদন করতে পারবা। আবেদন শেষ দেখো 15ই জানুয়ারি, 1 থেকে 15ই জানুয়ারি কি করতে পারবা, আবেদনটা কমপ্লিট করতে পারবা অনলাইনে। এবং এর জন্য তোমাকে আবেদন ফি দিতে হবে, ফি বাবদ হচ্ছে প্রতি ইউনিট 1000 টাকা করে তোমাকে দিতে হবে। তুমি যতটা ইউনিটে অ্যাপ্লাই করবা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 6টা ইউনিট রয়েছে, 6টা ইউনিটে যদি আলাদাভাবে অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমাকে 6000 টাকা গুনতে হবে, বুঝছো? সেকেন্ড টাইম আছে কি না? হ্যাঁ, সেকেন্ড টাইম কি অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইম রয়েছে। সেকেন্ড টাইম পরীক্ষা দিলে -3, মানে তোমার যে টোটাল ভর্তি পরীক্ষায় জিপের উপরে 20 প্লাস ভর্তি পরীক্ষায় 100, এই টোটাল 120, এই 120-এর মধ্যে তোমার 3 মার্ক কিন্তু কী করা হবে, কর্তন করে নেওয়া হবে। তাহলে তোমার মেধা তালিকা নির্ণয় করবে 117 মার্কের উপরে, সকলের হবে 120, তোমার হবে 117। বিষয়টা ক্লিয়ার? তারপরে দেখো, জিপিএর উপরে মার্ক হচ্ছে কত, জিপিএর উপরে মার্ক হচ্ছে 20। এই যে বলেই দিলাম জিপিএর উপরে মার্ক 20, ভর্তি পরীক্ষা এমসিকিউ থাকবে 100। এবং এরপরে দেখো জিপিএ যোগ্যতা যদি নিয়ে আলোচনা করি, এ ইউনিটে তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করবে, এটা মূলত সায়েন্সের ইউনিট। এসএসসিতে মিনিমাম 4.00 থাকতে হবে এবং এইচএসসিতে 3.50 থাকতে হবে। সর্বসাকুল্যে তোমার 8 পয়েন্ট কত, 8.25 থাকতে হবে, বুঝছো? এরপর দেখো বি ইউনিটে তোমরা যারা পরীক্ষা দিবা, সায়েন্স আর কমার্সের জন্য প্রয়োজন হবে। দেখো, সায়েন্স এবং কমার্সের শিক্ষার্থীদের জন্য এসএসসিতে 3.50, এইচএসসিতেও 3.50, টোটাল 7.50 লাগবে। আর তোমরা যারা বি ইউনিটে মানবিক বিভাগের শিক্ষার্থী পরীক্ষা দিবা, এসএসসিতে 3.00, এইচএসসিতে 3.00, টোটাল 7.00 থাকলে অবশ্যই পরীক্ষা দিতে পারবা। সি ইউনিটে সকলেই পরীক্ষা দিতে পারবে, সকলের জন্য মানবন্টন সেম, আলাদাভাবে 3.50, 3.50, সর্বসাকুল্যে কত 7.50 থাকতে হবে। এবং ডি ইউনিটে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সায়েন্স আর্টস কমার্সের সকলের জন্যই লাগবে আলাদাভাবে 3.00, 3.50 করে, ঠিক আছে? সায়েন্স আর্টস কমার্স এবং মানবিকের জন্য লাগবে হচ্ছে 7.50। আর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছো তোমাদের জন্য লাগবে 8.00। এবং D1 এবং B1 দুইটাই উপ ইউনিট থাকবে এবছর।
তোমার জিপিএ লাগবে এসএসসিতে 2.50, এইচএসসিতে 2.50, টোটাল তোমার যদি 6.00 থাকে তাহলে তুমি কিন্তু কি করতে পারবা, এই উপ ইউনিটে পরীক্ষা দিতে পারবা। সো মোটামুটি তোমাদের কিন্তু কি হয়ে গেছে, অলমোস্ট কিন্তু সবগুলো ক্লিয়ার হয়ে গেছে যে অ্যাপ্লাই করতে হলে কত কত তোমার জিপিএ থাকতে হবে, মোটামুটি আইডেন্টিফাই করে ফেলছো। আর এবছর তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সুন্দর করে বাসায় বসে ঘরে বসে গুছিয়ে প্রিপারেশন নিতে চাচ্ছ, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, 100+ পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা। ফি হচ্ছে অনলি 300 টাকা, ঘরে বসে 300 টাকা দিয়ে সুন্দর করে ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই ভাইদের কি করবা, অবশ্যই ভাইকে ইনশিওর করবা। আর এক্সাম ডেট নিয়ে যদি আলোচনা করি, দেখো এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 21 মার্চ, বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 8 মার্চ, সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 15 মার্চ, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 22 মার্চ। আর এক্সাম কেন্দ্র হবে কোথায় দেখো, RU Rajshahi university campus, Dhaka university campus, Chittagong university campus. এবার তিনটা বিভাগীয় শহরে ভর্তি পরীক্ষা হবে এবং পরীক্ষা যেহেতু রমজান মাসে, সো সে সকাল 11টায় তোমাদের কি হবে, সকাল 11টায় তোমাদের পরীক্ষা শুরু হবে, ঠিক আছে। আর ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে যারা ভর্তি হতে চাও অনায়াসে ভর্তি হতে পারবা। এবং বিশেষ করে তোমরা যারা বিইউটে ভর্তি পরীক্ষা দিবা বা ডিইউটে ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা ফুল কোর্স রয়েছে। কোর্স ফি হচ্ছে 1020 টাকা। এই 1020 টাকা দিয়ে তুমি 80+ লাইভ ক্লাস করতে পারবা সরাসরি সুন্দর করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রিলেটেড, এবং পাশাপাশি হচ্ছে 100+ পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ে সাজেশন পাবা। আশা করি ভাইদের সাথে লেগে থাকলে ইনশাআল্লাহ ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা, সো তাদের জন্য হচ্ছে মূলত আমাদের এই ব্যাচটি, ঠিক আছে। এখানে বাংলা, ইংলিশ, জিকে এবং ম্যাথ ক্লাস হবে তোমাদের এখানে, বুঝছো? এই চারটা সাবজেক্টের উপরে তোমাদের ভিত্তি করে ক্লাস হবে। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে কি করতে পারো, অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো, বুঝছো? এই হচ্ছে মোটামুটি ধারণা তোমাকে দিয়ে দিলাম। কোর্স ফি কত বলে দিলাম, 1020 টাকা। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে সেম, তাই এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।